বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের প্রভাব কি বাড়ছে? আপনাদের কি মনে হয়? পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার বলতে আমি কাদেরকে বোঝাচ্ছি? যারা রাজনীতি নিয়ে কথা বলেন, রাজনীতির বিভিন্ন বিশ্লেষণধর্মী বক্তব্য দেন, রাজনীতির বিভিন্ন আপ টু ডেট বিভিন্ন আপডেটস তারা দেন, তাদেরকে আমি বেসিকলি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার বলছি। যারা ইউটিউব বা ফেসবুকে বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তারা নিয়মিত লিখছেন বা ভিজুয়াল বা তারা বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছেন, তাদেরকে আমি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার বলছি। আমি রাজনীতি বলতে এখানে মানে কি বোঝাচ্ছি যে রাজনীতিতে তারা প্রভাব ফেলছে। রাজনীতি বলতে বোঝাচ্ছি যে রাজনীতিক কর্মী, রাজনৈতিক নেতা, রাজনৈতিক যে মত, রাজনৈতিক যে প্রক্রিয়া, টোটাল বিষয়টাকে আমি রাজনীতি বলছি। আমি শুরুতেই বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের প্রভাব কি বাড়ছে কিনা। আপনারা খেয়াল করে দেখবেন, শেখ হাসিনার যে 5ই অগাস্টে যে পতন হলো বা আওয়ামী লীগ সরকারের যে পতন হলো, শেখ হাসিনা সরকারের গত 16 বছরের যে ধরনের জারিজুরি বা অপকর্ম, দুর্নীতি, এসব বিষয় কিন্তু তারা মানে টু the পয়েন্টে একদম ধরে ধরে কিন্তু বিশ্লেষণ করেছে এইসব পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা। বাংলাদেশে যেসব পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা খুবই জনপ্রিয়, আপনি আমি তাদেরকে পছন্দ করি না করি, তাদের মতাদর্শ, তাদের চিন্তাভাবনা, তাদের লেখনী, তাদের বলার স্টাইল, জেস্চার আমরা পছন্দ করি আর না করি, এটা আপনাকে মানতেই হবে যে বাংলাদেশের অধিকাংশ জনগণ একেবারে রুট লেভেল থেকে ঢাকা বা বিভিন্ন বিভাগের শহরের মানুষ এই রাজনৈতিক ইনফ্লুয়েন্সার বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের ভিডিও কিন্তু প্রচুর দেখেন। আপনারা যদি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের ইউটিউবের যে তাদের ভিউজগুলো দেখেন বা ফেসবুকের ভিউজগুলো দেখেন, যে দেখবেন যেগুলো ম্যাসিভ, তার মানে ধরেই নেওয়া যায় যে বাংলাদেশের বিশাল সংখ্যক মানুষ এসব পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের কথায় তারা মুগ্ধ বা তারা নিয়মিত দেখেন। বাংলাদেশে যেসব পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা খুব বেশি জনপ্রিয়, এদের মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে পিনাকী ভট্টাচার্য, যিনি ফ্রান্সে থাকেন, সেখান থেকে তিনি লেখালেখি করেন এবং ইউটিউবে তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ বা মিত্রপক্ষ সবার বিরুদ্ধেই বা পক্ষেই তিনি লেখালেখি বা ইউটিউব ভিডিও বানান। এছাড়াও ইলিয়াস হোসাইন, শাহেদ আলম, ফাহাম আব্দুস সালাম বা বাংলাদেশ থেকে লিখছেন বা বলছেন masud kamal সহ আরও অনেকেই আছেন, monir haiderরা আছেন, kanak sarwarরা আছেন, অনেকেই আছেন যারা পলিটিক্যালি তারা বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন এবং বহু মানুষ দেখবেন বাংলাদেশ থেকেই তারা সেসব ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে তারা বলছেন যে হ্যাঁ ভাই আপনি ঠিক বলছেন, আমার অমুক নেতা এই কথাটা বলেনি। আপনারা খেয়াল করে দেখবেন যে 5ই অগাস্টের পরে বিভিন্ন ইস্যুতে এই রাজনৈতিক যে বা পলিটিক্যাল যে ইনফ্লুয়েন্সাররা অনেক ধরনের কথাই বলছেন এবং এইসব কথায় অনেকেই মুগ্ধ হচ্ছেন এবং কনফিউশন তৈরি হচ্ছে।
বিভিন্ন ইস্যুতে, যেমন ধরেন ভারতের সঙ্গে বাংলাদেশের রাজনীতিকরা কি আতাত করছে কিনা, বা আওয়ামী লীগকে বা শেখ হাসিনা বা আওয়ামী লীগের টপ যারা লিডাররা আছেন তাদেরকে বাঁচিয়ে দেওয়ার পায়তারা করছে কিনা বাংলাদেশের পলিটিশিয়ানরা। মানে বাংলাদেশের পলিটিশিয়ানরা বলতে আমি কাকে বোঝাচ্ছি, যেমন ধরেন যে 5ই অগস্টের পরে যারা ফ্রন্ট লাইনে আসছেন তাদের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ, সরি বিএনপি এবং জামাত ইসলাম বা আরও কিছু কিছু রাজনৈতিক দল, আমি যেহেতু ফ্রন্ট লাইনে যারা ক্ষমতার কেন্দ্রে আছেন মানে বিএনপি এবং জামাত ইসলামী, তাদের বিরুদ্ধে কিন্তু এলিগেশন আসছে যে এই বিএনপি বা জামাত কি আওয়ামী লীগের ক্ষমতার পথ প্রশস্ত করছে কিনা বা শেখ হাসিনা বা আওয়ামী লীগের টপ লিডারদের বাঁচিয়ে দিচ্ছে কিনা। এখন এই যে প্রশ্নগুলো কিন্তু ম্যাসিভ আকারে কিন্তু অ্যারাইজ করছেন যারা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা। এখন প্রশ্ন হলো যে এই বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের প্রভাবটা এত বেড়ে গেল কেন বা এর কারণটা কি? আপনারা যদি চিন্তা করে দেখেন তাহলে দেখবেন যে বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, আসলে অ্যাকচুয়ালি এখানে কোনো রাজনীতি নাই। মানে গত 16 বছরে তো আসলে রাজনীতি বলতে কিছু ছিল না। রাজনীতি বলতে আসলে কি বোঝাচ্ছি আমি, যেমন ধরেন রাজনীতি বলতে রাজনৈতিক বয়ান লাগে, রাজনীতি বলতে গেলে রাজনৈতিক কিছু ভিশন লাগে। এখন গত 16 বছরে যেহেতু একতরফাভাবে আওয়ামী লীগ শাসন করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা হয়তো বা নেত্রীর পক্ষে অনেক স্তুতি প্রশংসা তারা বলেছে। এর এগেনস্টে আরেকটা বিষয় যে তারা বিএনপি বা জামাতের বিরুদ্ধে কিছু কথা বলেছে, এগেনস্টে বিএনপি এবং জামাতের লোকজন পাল্টা তারা বক্তব্য দিয়েছে। তো এর বাহিরে গিয়ে কিন্তু তারা রাজনৈতিক বয়ান তারা তৈরি করতে পারে নাই। তাতে করে জনগণের মধ্যে একটা বদ্ধমূল ধারণা দীর্ঘদিন ধরে তৈরি হয়ে গেছে এরকম যে বাংলাদেশের রাজনীতিকরা বস্তা পচা, বাংলাদেশের রাজনীতিকদের কোনো রাজনৈতিক যে বয়ান থাকা উচিত। একজন রাজনীতিবিদ মানে আজকে এই জমানায় এসে 24-এ এসে তারা যদি বলে যে অমুককে ফেলে দেবো তমুককে ফেলে দেবো, হ্যান করিব ত্যান করিব, এইগুলো আসলে একেবারে স্থূল, একেবারে লেম মার্কা বক্তব্য। এখন বিষয়টা হলো যে এরকম যে আপনি 80-90 দশকে একজন রাজনৈতিক কর্মীকে যেভাবে হ্যান্ডেল করা গিয়েছে, এখন কিন্তু এইভাবে হ্যান্ডেল করা যায় না। কারণ হচ্ছে যে এখন উন্মুক্ত তথ্য প্রবাহের যুগ, প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় বহু তথ্যের অবাধ প্রবাহ, মানুষজন সেসব ভিডিওগুলো গোগ্রাসে গিলছে, তারা জানতেছে সারা দুনিয়া সম্পর্কে, সারা দুনিয়ার রাজনীতি সম্পর্কে, দেশ সম্পর্কে তারা জানছে। তো স্বাভাবিক আপনি এইসব সস্তা মার্কা দূরে ডায়লগ দিয়ে আপনি নেতা হয়ে আপনি আপনার কর্মীদেরকে হ্যান্ডেল করতে পারবেন না, তাদেরকে কন্ট্রোল করতে পারবেন না। এখন এই যে সুযোগগুলো আছে, এই সুযোগটা কিন্তু নিয়ে নিচ্ছে কিন্তু আসলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা। তারা কিন্তু জারিজুরি কিন্তু ফাঁস করে দিচ্ছে। আপনি দেখবেন যে একটা সময় এমন অনেক আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান ছিল যারা হয়তো বা শেখ হাসিনা কোনো অপরাধ করেননি বা আওয়ামী লীগ কোনো অপরাধ করে নাই, তারা সেটা বিশ্বাস করত। কিন্তু এই যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের অবাধ তথ্য প্রবাহ এবং তারা নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে ধরে ধরে বলছেন, তাতে করে কিন্তু এখন দেখবেন যে কিছু কিছু আওয়ামী লীগের লোকজনও কিন্তু আছে ফেসবুকে লিখছে যে না, আওয়ামী লীগের এই কাজটা করা উচিত হয় নাই বা নেত্রীর এই কাজটা করা উচিত হয় নাই। যদি আমার পার্সোনাল ওপিনিয়ন আমি বলি যে যদি বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের প্রভাব বেড়ে যায়, এইটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাজনীতিবিদদের জন্য। কেননা তাহলে আপনি আলটিমেট রাজনীতিটা করতে পারবেন না। একজন রাজনীতিবিদের ক্যারিশমা কি? সে যখন মানে একটা জনগণের মধ্যে তার একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করবে, সেটা রাজনৈতিক বয়ান দিয়ে হোক, তার কাজ দিয়ে হোক, তার বক্তৃতার জেস্টার দিয়ে হোক, তার জানাশোনা দিয়ে হোক। এখন আপনি আমাকে বলেন তো যে বাংলাদেশে যারা রাজনীতি করেন তাদের মধ্যে কয়জন আছেন যাদের বক্তব্য শুনলে মনে হয় যারা নিয়মিত পড়াশোনা করেন বা জিওপলিটিক্যাল বিষয়ে তারা ভালো জানেন বা ভালো বক্তব্য দিতে পারেন? যেমন ধরেন যে ইন্ডিয়ার যে ইস্যুটা, এই ইন্ডিয়া ইস্যুতে বাংলাদেশের রাজনীতিবিদরা অনেক ক্ষেত্রে আমি মনে করি যে ফেল মারছেন, মানে যেভাবে প্রতিবাদটা হওয়া উচিত ছিল প্রতিবাদটা আসলে সেভাবে হয় নাই। এই ক্ষেত্রে পলিটিশিয়ানদের প্রজ্ঞার অভাব তো আছেই। এই জায়গাটা থেকে কিন্তু অনেক ক্ষেত্রেই আমার মনে হয় যে এমন কিছু তথ্য পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা দিয়েছেন যাতে করে কর্মীরা মনে করেছেন যে না, আমার নেতারা তো এই ধরনের কথা বলতেছেন না, না এই কথাটা তো ঠিক। আমি বলছি না যে পলিটিক্যাল নেতারা এগুলো কাউন্টার দিতে যাবেন ধরে ধরে, কারণ একজন পলিটিক্যাল লিডার যদি এগুলো কাউন্টার দিতে যান তার তো আর আলটিমেটলি নিজের রাজনীতি করা হয়ে উঠবে না। কিন্তু আমি যেটা বলতেছি যে হেমিলনের বাঁশিওয়ালা যেরকম সেই হেমিলন শহরের ছোট ছোট শিশুদেরকে বাঁশি ফুঁদে নিয়ে গিয়েছিল, কারণ ঠিক আপনাদের সেই প্রস্তুতি যদি না থাকে, যে মানে আমি পলিটিশিয়ানদের কথা বলছি, তাহলে কিন্তু আপনাদের নেতাকর্মীদেরকেও কিন্তু বিভ্রান্ত করে ফেলবে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা, বা বিভ্রান্ত হবে। এটা কারণ হলো এরকম যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা যেভাবে একটা নেরেটিভ বর্ণনা করেন, অনেক নেতাকর্মী আছেন পলিটিক্যাল দলের যারা এগুলো শোনেন, এখন তারা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে তারা হয়তো বা চিন্তাভাবনা অতটা ম্যাচিওর না, তারা অনেক সময় ভুলভাবে এই জিনিসগুলো বুঝতে পারে। এখন একজন নেতা কর্মী যখন দেখবে যে না, আমার নেতা ওই বিষয়টা নিয়ে ভালো করে অ্যাড্রেস করছেন, তখন কিন্তু তার এই জিনিসটা ক্ল্যারিফিকেশন হয়ে যাবে। যদি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারদের প্রভাব আপনারা কমাইতে চান, মানে বাংলাদেশের রাজনীতিবিদরা, যেটা করতে হবে আপনাদেরকে স্মার্ট হইতে হবে। স্মার্ট মানে আমি বলতেছি না যে আপনাদেরকে একটা গলায় একটা টাই লাগাইতে হবে বা কোট প্যান্ট পরে আপনাকে পল্টনে বা সোহরাওয়ার্দী উদ্যান বা শাহবাগে বক্তব্য দিতে হবে, জিনিসটা এরকম না। আমার কথা হচ্ছে আপনারা একটা রাজনৈতিক বয়ান তৈরি করেন। আমি এখানে একটা উদাহরণ দিই, যেমন ধরেন নুরুল হক নূর, উনি ডাকসুর ভিপি ছিলেন।
এখন উনি যখন কোটা বিরোধী আন্দোলন করলেন, প্রচুর মানুষজন জমায়েত হয়েছিলেন, কারণ উনি অ্যাড্রেস করতে পারছেন যে না, কোটা বিরোধী মানে কোটাটা মানে চাকরিতে সমস্যা করতেছে। এর পরবর্তীতে তিনি যখন রাজনীতিতে আসছেন, তিনি কিন্তু বড় ধরনের মানে ল্যাম্প জ্বালাইতে পারেন নাই বা একটা সিগনেচার করতে পারেন নাই যে this is Nurul Haque Noor. মানে এখন নুরুল হক নূর কী ধরনের কথা বলেন, ধরেন যে আমি এই করিব সেই করিব, এইটা না করলে আমি ইন্টারিম গভর্নমেন্টকে ফেলে দিব বা আন্দোলন করব, এর বাইরে কিন্তু ওনার কোনো রাজনৈতিক বয়ান নাই। তো আমার যেটা মনে হয় যে রাজনৈতিক নেতা যারা আছেন তাদের একটু প্রজ্ঞার দিক থেকে আগায় থাকতে হবে। বাংলাদেশের এই জনগণের স্ট্যাটিস্টিক্স যদি দেখেন তাহলে দেখবেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষই আছে এরকম যাদের বয়স হচ্ছে তুলনামূলক কম। এখন এই জমানায় আইসা আপনি যদি এইসব মানুষদেরকে কন্ট্রোল করতে চান বা আপনি যদি চিন্তা, কন্ট্রোল মিনস আমি বোঝাচ্ছি না যে আপনি ওইভাবে ডমিনেট করবেন, মানে তাদের মধ্যে যদি আপনি প্রভাব বিস্তার করতে চান, আমি মনে করি যে আপনার চিন্তা ভাবনায় আপনাকে আর একটু আপ টু ডেট হইতে হবে, আপডেটেড হইতে হবে। আপনি একজন রাজনীতিবিদ, এই জমানায় আয়সা একটা ছেলে, মানে আজ থেকে 30 বছর আগের কথা আপনারা চিন্তা করলে হবে না, এখন যারা রাজনৈতিক কর্মী হন তারা কিন্তু বিভিন্ন বিষয় সম্পর্কে কিছু না কিছু হইলেও জানে কিন্তু, বা তাদের কাছে একটা মোবাইল আছে, একটা স্মার্টফোন থাকা মানে সারা দুনিয়া সম্পর্কে তার কিন্তু জানা হয়ে যায়। জানা হয়ে যায় মিনস একটা ফেসবুকে ধরেন দেখা যাচ্ছে যে ইন্ডিয়ায় কেউ একজন পলিটিশিয়ান ভালো একটা বক্তব্য দিচ্ছে, সেটা কিন্তু তার ফেসবুকে চলে আসে। বা ধরেন যে ইউএসএ বা কোনো একটা দেশে একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তিনি একটা বড় ধরনের প্রতিবাদ করছেন, এটা কিন্তু ফেসবুক বা ইউটিউবের মধ্যে আমরা জেনে ফেলি মুহূর্তের মধ্যে। তো সেই 80-90 দশকে ধরেন একটা বড় মাইক নিয়ে ঘাড়ের রগগুলো ফুলিয়ে আপনি বক্তব্য দিবেন এবং আপনার বক্তব্য হচ্ছে অন্তঃসার শূন্য, এবং আপনি আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে ঘন্টার পর ঘন্টা বলতে থাকবেন, যেটার মিনিং হচ্ছে একটা শূন্য, মানে জিরো। এইভাবে বললে আসলে আপনি এই জনগণের মধ্যে আপনি প্রভাব বিস্তার করতে পারবেন না বা একটা প্রভাব আপনি রাখতে পারবেন না। এবং এই প্রভাবটা যদি পলিটিশিয়ানরা না রাখতে পারে, আমি মনে করি এটা দেশের জন্য খারাপ। কেননা দেশ যখন বড় ধরনের ক্রাইসিস পড়ে যায় তখন পলিটিশিয়ানরা কিন্তু একটা বড় রোল থাকে যে এই জনগণকে কিভাবে একটা ইউনিটি বজায় রাখা যায় বা তাদেরকে কিভাবে একটা মানে ছত্রছায়াটা গ্যাদার করা যায় যেন তারা বড় ধরনের কোনো অকারেন্স না করে। এখন আমাদের দেশের সমস্যা হলো যে আমাদের দেশে যাহাই কর্মী তাহাই নেতা তাহাই সমর্থক, মানে একজন কর্মী যে লেভেলের চিন্তা করে একজন নেতাও সেই লেভেলের চিন্তা করে। মানে আমি নেতা বলতে শুধুমাত্র ন্যাশনাল লিডারদের কথা বলতেছি না, আমি ধরেন যে বিভাগীয় নেতা বা জেলা পর্যায়ের নেতা, থানা পর্যায়ের নেতা, তাদের চিন্তা ভাবনার যে খুব একটা ফারাক তা কিন্তু না। এখন আমার কথা হলো যে মানুষজন আপনাদের এই স্থূল চিন্তাভাবনা কেন শুনতে যাবে? কেন আপনি আপনার এই একটা লেম মার্কা পার্সোনালিটি দিয়ে, লেম মার্কা জেস্টার, লেম মার্কা বক্তব্য দিয়ে আপনি কিভাবে তার আশা করেন যে আপনার এই বিশাল কর্মী বাহিনী বা এই দেশের মানুষ আপনার কথা শুনবে বা আপনার প্রতি আস্থা রাখবে। আমার কথা হলো যে আপনারা আপনাদের ব্যক্তিত্বের খামতি, আপনাদের জানাশোনার খামতি দিয়ে আপনারা এই যে পলিটিক্যাল যে একটা স্পেস আছে, এই স্পেসটাকে আপনি নষ্ট করবেন না, বা এই পলিটিক্যাল স্পেসের যেটা ফাঁকা জায়গা আছে এখানে যেন পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা ঢুকে না যায়, এই জায়গাটা থেকে আপনাদের আমি মনে করি সতর্ক থাকা উচিত। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।